Anniversary both of you. Happy anniversary both of you. Happy anniversary both of you.
Welcome back to my channel Kakali creation. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। এটা হলো আমার মেয়ের সেকেন্ড অ্যানিভার্সারি, মানে আমার ভাসুরের মেয়ে, আমারও মেয়ে হলো।
মা এটা।
ওদের আশীর্বাদ করো, ওরা যেন সারা জীবন এইভাবে মানে সুখে শান্তিতে সংসার করতে পারে। আর গ্র্যান্ড যে বড় করে অনুষ্ঠান হয়েছে সেটা দেখতে আমার চ্যানেলের শেষ অবধি ভিডিওটা দেখো। এখানে চলছে ফটোশ্যুট। তো আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই জানাবেন আপনারা, ঠিক আছে? আর এটা হলো আমার লুক। তো এখানে ফটোশ্যুট চলছে, কেক কাটা পর্যন্ত আপনারা ওয়েট করুন। তো এখানে পকোড়া, চিকেন পকোড়া, কফি এগুলোর ব্যবস্থা ছিল। আর অনুষ্ঠানটা ছিল দুপুরবেলা, তো আমরা সেটাই এনজয় করছিলাম। আর এই যে সাজানো হয়েছে পুরো। আর এই হলো আমার ছেলে, মানে দুই ভাইয়ের সঙ্গে তার দিদি ছবি তুলছে। তো ছবি নিতে গিয়ে video হয়ে গেছে। এইটা হলো দুই বিয়াই ছবি তুলছে।
ওদের এই লুকে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর পুরো ডেকোরেশনটা কেমন হয়েছে সেটাও জানাবেন, ঠিক আছে? আর ওদের যেহেতু 2 বছরের অ্যানিভার্সারি party এটা, তার জন্য দোতলা কেকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল।
অনুষ্ঠান শেষ হওয়ার আগেই আমাকে চলে আসতে হলো। আমার ফোনে ফোন এলো, আমার মা নাকি ভীষণ অসুস্থ, হসপিটালে ভর্তি। তো এই কথা শুনে আমি আর ওখানে থাকলাম না, আমার খুবই কান্না পাচ্ছিল। তো মা থাকেন বাংলাদেশে, বুঝতেই পারছো আমার কতটা মন খারাপ, যেতেও পারছি না মায়ের কাছে। সব মিলিয়ে তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।